কথিত আছে 12,000 বছর পুরনো এই মন্দিরে প্রতিষ্ঠা করেছেন মহারাজ বল্লাল সেন। মন্দিরের প্রাচীন তথ্য থেকে জানা যায়, খ্রিস্ট দ্বাদশ শতাব্দীর কাপালিক দেবদাস চট্টোপাধ্যায় মা কালী সাধনা করার জন্য এখানে আসেন। সেই সময় এই এলাকায় ছিল ঘন জঙ্গল। মন্দিরের প্রাচীন তথ্য থেকে জানা যায় যে খ্রিস্ট দ্বাদশ শতাব্দী কাপালিক দেবদাস চট্টোপাধ্যায় মা কালী সাধন করার জন্য এখানে আসেন, আর সেই সময় এই এলাকা ছিল ঘন জঙ্গল। শোনা যায় রাজা বল্লাল সেন ছিলেন এই কাপালিকের ভক্ত। কাপালিকের নির্দেশ মেনেই তিনি আধুনা শ্রবণপুরে একটি মন্দির নির্মাণ করেন। সেখানে বহু বছর আরাধনা হয় দেবী শ্যামা রূপার। শ্রাবণপুরে জনবসতি গড়ে উঠলে দেবী নাকি কহল হলে রুষ্ট হয়ে কল্যাণেশ্বরীতে একটি 1 ফুট গভীর গর্তে আশ্রয় নেয়। সেই থেকে এখানে পূজিত হচ্ছেন তিনি। কল্যাণেশ্বরী দেবীর নামেই পরবর্তী মাইথন নামে প্রচলিত হয়। মাইথন অর্থাৎ মাইকাথান, সেখান থেকেই ছোট হয়ে মাইথন নামে প্রচলিত হয়। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছেন, কল্যাণেশ্বরী মন্দিরে কোনো মূর্তি পুজো হয় না। এখানে রয়েছে একটি বড় পাথর, তার তলায় আছে একটি অদৃশ্য গুহ। পাথরের এক কোণে একটি গর্ত রয়েছে। ভক্তদের বিশ্বাস, ওই গর্ত ছুঁয়ে দেখলেই দেবীর আশীর্বাদ লাভ করা যাবে। এই বিশ্বাসেই গত 1200 বছর ধরে দেশের বিভিন্ন জায়গায় থেকে মন্দির প্রাঙ্গণে আসছেন ভক্তরা।